আমরা ঘাটালের মানুষ, আমাদের নেতৃত্ব আমরা ফেরত চাই, আমরা ধানের শীষ ফেরত চাই। আমাদের জনগণের প্রতিনিধিত্ব, আমাদের প্রতিনিধিত্ব, আমাদের ঘাটালের যে কোনো সন্তান আগামী দিনের পার্লামেন্টে ঘাটালের মানুষ আগামী দিনে নেতৃত্ব দিবে। আমার আপনার ভোটে ঘাটালের নেতৃত্ব, ঘাটালের পার্লামেন্টে একটি অন্য উপজেলার মানুষ কখনো যেতে পারবে না। এর কাছে ঘাটালের মানুষ আজকে সংঘবদ্ধ, আজকে ঘাটালের মানুষ।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানি কেউ মাঠে না থাকে, আমরা যেন কেউ মাঠে না থাকি, আমরা যেন র্যালিতে সবাই অংশগ্রহণ করি। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা যেন সবাই র্যালিতে অংশগ্রহণ করি, আমরা যেন কলেজ মাঠে কেউ না থাকি। আপনাদের কাছে করজোড় অনুরোধ, আপনারা সবাই র্যালিতে অংশগ্রহণ করবেন। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে ঘাটালের মানুষ বহিরাগত লোকদেরকে পছন্দ করে না। ঘাটালের মানুষ আজকে জেগে উঠেছে। ঘাটালের মানুষ ঘাটালের মানুষের পক্ষে মনোনয়ন চায়। ঘাটালের মানুষ বহিরাগত লোকের কাছে ধানের শীষ পছন্দ করে না। ঘাটালের মানুষ ঘাটালের মানুষের কাছে ধানের শীষ চায়। ঘাটালের মানুষ এখন ঐক্যবদ্ধ হয়ে ঘাটাল আজকে প্রমাণ করে দিয়েছে, ঘাটালের মানুষ ঘাটালের মানুষকেই চায়। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা এই মাঠে অংশগ্রহণ না করে আপনারা সবাই র্যালিতে অংশগ্রহণ করেন। আপনারা মাঠে না থেকে সবাই র্যালিতে অংশগ্রহণ করেন। আপনাদের কাছে করজোড় অনুরোধ।
হেডফোন কোনো ওই পকেটে দেন, পকেটে দেন দয়া করে। এই পকেটে, পকেটে, এই যে পকেটে,
এই
এই যে পকেট।
তোমরা যারা পয়সা রেছ কষ্ট করে র্যালিতে যান না তো, আপনাদের প্রতি অনুরোধ, শহীদ মিনারে আমাদের ছাত্র দলের ভাইদের অনুরোধ করি, এখনো মাঠে হাজার হাজার মানুষ, আমাদের র্যালি সেই বীর ঘাটাল পার হয়ে গেছে, এখনো হাজার হাজার মানুষ মাঠে উপস্থিতি আছে। কাজে সকলেই র্যালিতে অংশগ্রহণ করুন।
সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা অনেক দূর দূর দূরান্ত থেকে কষ্ট করে এখানে এসেছেন। আমাদের এখানে উপস্থিতি শুধু প্রমাণ করবে না, আমাদের উপস্থিতি শুধু প্রমাণ করবে না, আজাদ ভাই মাঠে, ঘাটালের মাঠে, আজাদ ভাই ঘাটে, ঘাটালের মাঠে আপনাদের উপস্থিতি শুধু প্রমাণ করবে না, আপনাদের উপস্থিতি র্যালিতে থাকতে হবে। র্যালিতে না থাকলে আমাদের এটা প্রমাণ হবে না যে আমরা আসলে এখানে উপস্থিত হয়েছিলাম।
যত দূর থেকে আসেন, যতই কষ্ট করেন, একটু রাত্রি হলেও কষ্ট হলেও আমাদেরকে, যেহেতু আমরা আজাদ ভাইকে পছন্দ করি, আজাদ ভাইয়ের কারণেই আমরা এসেছি, হ্যাঁ কষ্ট হলেও আমাদেরকে র্যালিতে অংশগ্রহণ করতে হবে। আমরা যারা এখনো যারা কলেজ মাঠে অবস্থান করতেছি, আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আস্তে আস্তে কষ্ট হলেও আমরা র্যালিতে অংশগ্রহণ করব। শৃঙ্খলভাবে আমরা র্যালি শেষ হওয়ার আগ পর্যন্ত র্যালিতে থাকব, শৃঙ্খলাবদ্ধভাবে থাকব।
রোডের বাইরে যাবার কোন গাউনটা
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা যারা এখনো কলেজের মাঠের বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছেন, আপনারা দাঁড়িয়ে না থেকে আস্তে আস্তে কলেজ গেট দিয়ে বেরিয়ে র্যালিতে অংশগ্রহণ করুন। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা র্যালিতে অংশগ্রহণ করবেন। র্যালি শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা র্যালির সাথেই থাকব। যতক্ষণ র্যালি শেষ না হবে, আমাদের সমাপ্তি ঘোষণা না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা র্যালির সাথেই থাকবো। আমাদের যত সময় হোক, যত সময় লাগুক, যত কষ্টই হোক না কেন।
সম্মানিত বন্ধুগণ, আমরা যারা এখনো মাঠে এলোপাতাড়িভাবে ঘোরাফেরা করছি, সকলেই র্যালির অংশ হয়। রাজপথে আমাদের মুক্তি দেবে, রাজপথে আমাদের ঠিকানা, রাজপথ থেকে আমাদের আদায় করে নিতে হবে। এই মনোনয়ন পরিবর্তন করতে পারে একমাত্র রাজপথ, রাজপথের বিকল্প কিছু নাই। আমরা কেউ মাঠে থাকবো না ইনশাআল্লাহ।
সুন্দর দিকে আমরা পেশাই।
আমরা কাছে বিয়া বলছি বেতন দেখে আমরা আশিক দেয়, আশিকের সমস্যা নেই।
সাউন্ড কেটে ছিল সব। 7 মিনিট 40 সেকেন্ড হয়ে গেছে। আমি আগে শুরু করছি, শেষ তো দেখা যায় না।
না না গেছে
কথা সব তো ভিডিও দেখে আছে।
ও স্লোগান দেন না কেমন স্লোগান দেন।
এই চলে যাবে। কারা দেয় বক্তব্য? কারা বক্তব্য দেয়? একাই এই সবাই বক্তব্য নিতেছে।
হ্যাঁ,
না একটু পরে দেন, সমস্যা নাই।
11 মিনিট 38 সেকেন্ড চলে, এখনো মিছিলের শেষ দেখা যায় না, তবে একটু পরে শেষ হবে বোঝা যায়। না না না, কথা হবে না, ওই যে সামনে গাড়ি ঢুকে পড়ছে না, চিপা দিয়া কিছু আছে। মেলা।